স্বৈর শাসকরা নিজেকে ছাড়া আর কাউরে বিশ্বাস করতেন না, কেননা তারা জানতো যে তাদের পায়ের তলায় কোনো মাটি নেই এবং এই কারণে সবাইকে সন্দেহ করত যে তার যে কোনো মুহূর্তে পতন ঘটবে। সে কারণে সবাইকে সন্দেহ অবিশ্বাসের মধ্যে রাখত এবং নানা ধরনের গোয়েন্দা ভিত্তি চালানো হতো তাদের বিরুদ্ধে। তেমন বাংলাদেশের শেখ হাসিনার অবস্থাও ছিল, তাই তিনি কাউকে বিশ্বাস করতেন না, সবাইকে সন্দেহ করতেন এবং সবার উপরেই গোয়েন্দা ভিত্তি করতেন, সবাইকে নজর বা নজরদারি করে রাখতেন, সবার টেলিফোনে সবার টেলিফোনে পেতে তিনি বোঝার চেষ্টা করতেন কার কি মতিগতি। তেমনি আমরা জানি যে দুইজন ব্যক্তি যারা খুবই শেখ হাসিনা ঘনিষ্ঠ এবং সুনজরে ছিল, কিন্তু বাস্তবে তাদের বিরুদ্ধেও গোয়েন্দা নজরদারি ছিল, সেটি আবারও প্রকাশিত হয়েছে। তার গণভবনের যে বিভিন্ন দলিলপত্র, কাগজপত্র, সেগুলো উদ্ধারের মধ্য দিয়ে বেনজির ও সাকিবের বিরুদ্ধে গোপনে নজরদারি ছিল হাসিনা, অর্থাৎ বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান দুজনেই তার প্রিয় ভাজন। বেনজির আহমেদ অবশ্য শেষের দিকে এত বিষয় সম্পত্তি করে ফেলেছিল যে গোপালগঞ্জের অর্ধেক বোধ হয় তার দখলে ছিল, ফলে এত বেশি প্রভাব এটা শেখ হাসিনা সহ্য করতে পারেনি। সে কারণে কিন্তু তার কাছ থেকে পুরোটা সময় তার কর্মজীবনে কর্মজীবনে তাকে পুলিশের আইজি, তার আগে র্যাবের ডিজি, যতগুলো বড় বড় পদ আছে সমস্ত পদেই এই গোপালগঞ্জের লোক বেনজিরকে রেখেছে। কিন্তু শেষের দিকে যেহেতু তাকে ক্রস করছে বা সে নিজে বাঁচার জন্য আমেরিকার সাথে যোগাযোগ করছে, এম্বাসির সাথে যোগাযোগ আছে, এজন্য আস্তে করে তার দুর্নীতির বিষয়টা সামনে তুলে নিয়ে আসলো এবং এমন একটা পরিস্থিতি তৈরি করলো যাতে সে ভেগে যায়। কেননা বেনজির যদি বাংলাদেশে থাকে, তার সাথে যদি মার্কিন প্রশাসনের যোগাযোগ হয়, তাহলে হাসিনার অনেক কুকীর্তি বেনজির বলে দেবে, ফাঁস করে দিবে, দিতে পারে। সেই কারণে কৌশলে তার বিরুদ্ধে মামলা টামলা করে এমন একটা অবস্থা শেষে পরিবারে মানে সপরিবারে সে দেশ থেকে চলে গেল। এই হচ্ছে বেনজির আর সাকিব আল হাসান। তো মোটামুটি তিনি তারকা, তার মধ্যে ব্যবসা, জালিয়াতি, জুয়া টোয়া খেলে ঠেলে ঢেলে প্রচুর টাকা পয়সার মালিক হয়েছে। তার হলো নেশা হয়ে গেল, অর্থাৎ অর্থ। তারপর কিন্তু চিন্তা করলো অর্থটাকে এই স্থায়ী করতে গেলে এবং আরও যদি অর্থ বানাতে হয় তাহলে ক্ষমতা দরকার। সেই কারণে তার যখন একদম পুরা ফর্ম আছে, সেই ফর্মে থাকতে থাকতেই সে যুক্ত হলো রাজনীতিতে। প্রথমে বিএন এম নামক একটা দল করলো, পরে দেখলো যে না এটা বোধহয় রিস্কি হবে, পরে আওয়ামী লীগের ওই সে এমপি হয়ে গেল এবং তারপরেই তো চিৎপটাং। এভাবে যে শেখ হাসিনার পতন করবে সেটা মনে করো মানে সে ভাবতেও পারে নাই। কিন্তু শেখ হাসিনার সুনজরে ছিল এবং শেখ হাসিনার সুনজরে থাকার কারণে তার অহংকার, তার দম্ভ, বেয়াদবি, নানান রকম মাত্রা বহিঃপ্রকাশ প্রায়ই মানুষ দেখতো এবং বিসিবি কোনোভাবেই তাকে নিয়ন্ত্রণ করতে পারতো না। বিসিবিকে সে থোড়াই কেয়ার করতো না, যখন তখন না খেলা, বিদেশে চলে যাওয়া, এই সমস্তগুলি ছিল তার মানে এক ধরনের অহংকারের ধরনের দম্ভ গর্ব, সে যে সে কাউকে কেয়ার করতো না। কিন্তু শেখ হাসিনা এগুলোকে আবার ব্যবহার করতো। তো সবাই জানতো যে সাকিব আল হাসান এর প্রতি খুব সুনজরে আছে শেখ হাসিনা। শেখ হাসিনা এটা উপর দিয়ে দেখাতো, কিন্তু গোপনে নজরদারি করতো। যাই হোক, এখন গণভবনের ভিতরে যে গুরুত্বপূর্ণ নথিপত্র পাওয়া গেল, সেই সে সেই সব নথির থেকেই এগুলো প্রকাশ হয়েছে। বলা হচ্ছে যে একটা নথিতে দেখা গেছে তাদের উপর সব রকম সরকার নাশকতা করার সন্দেহে নজরদারি করছিল। সাবেক আইজিপি বেনজির আহমেদ আর ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গোপনীয়তার সাথে অভ্যন্তরীণ তদন্ত পরামর্শ দেওয়া হয়। এই নথি নথিতে বলছে তাদের বিরুদ্ধে যাদের গোপন নজরদারি করা হয়। এখানে আরও ছিল ইসলামী ব্যাংক হাসপাতাল উত্তরা শাখার নাম। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা বিনামূল্যে আন্দোলনকারীদের চিকিৎসা দিচ্ছে। চিন্তা করেন, আন্দোলনকারীদের চিকিৎসা দিচ্ছে, এটাও একটা অপরাধ হিসেবে গণ্য করছে। অথচ উনি হাসপাতালে যেয়ে একটা ভান দেখালেন যে তিনি আহতদের আহা কত মানে সমব্যথী কোন ঘরগুলো কার বোঝার জন্য তিনি গেছেন। মাটিতে পড়ে থাকা ডকুমেন্টস থেকে তার কিছুটা অনুমান করা যায়, যেমন পুতুলের ঘরে ছিল অটিজম সংক্রান্ত কাগজে ভরা, জয়ের ঘরে ছিল ফেলে যাওয়া একটি শার্ট এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে অনেক নথি সব গোছাই ছিল। এগুলো তো তারা কখনো মনে করে নাই যে মানে গণভবনে এই ধরনের পরিস্থিতি হবে, উৎখাত হবে, গণ উত্থান গণ অভ্যুত্থান হবে। শ্রীলঙ্কা যে এত কাছে এটা তারা বুঝতে পারে না।